নাম ঋতম ঘোষ, ঠিকানা স্টেশন দুলে পাড়া, স্টেশন দুলে নাম ঠিকানা স্টেশন, ঠিকানা স্টেশন দুলে পাড়া, কৃষ্ণনগর, নদিয়া 741101, 741101। মাননীয় তাং তাং আজকের ডেটটা দিয়ে দেবো।
না,
মাননীয় প্রতিটা প্রতি
প্রতি এত ভুলে গেলে কি করে হবে?
হ্যাঁ প্রতি মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সমীপেষু কৃষ্ণনগর একাডেমি, কৃষ্ণনগর, নদিয়া 741101।
নাও।
বিষয় অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। মহাশয়, আমি মহাশয় সবই সবই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ সবই নয়, সবই নয়, বিনীত আবেদন যে আমি বিনীত নিবেদন, আবেদন নিবেদন, বিনীত নিবেদন যে আমি ঋতম ঘোষ, শ্রেণী অষ্টম, বিভাগ খ, আপনার বিদ্যালয়ের একজন ছাত্র,
বিনীত আবেদন তাহলে। হুম হুম হুম
একজন ছাত্র একজন ছাত্র
হুম হুম
মহাশয়, বিগত কিছু
আমি
আমি বললাম তো আপনি আপনার বিদ্যালয়ের একজন ছাত্র।
তারপরে মহাশয়,
তারপর মহাশয়, সেটাই তো বলছি, মহাশয়
আমি বিগত
আমি বিগত 15ই জানুয়ারি 2025 থেকে 20ই জানুয়ারি 2025 পর্যন্ত অসুস্থ না পর্যন্ত অসুস্থতার কারণে, অসুস্থতার, হ্যাঁ অসুস্থতার,
কি কি অসুস্থতার, ঠিক করে বল। না, অসুস্থতার, হ্যাঁ ভালো করে বল।
হ্যাঁ অসুস্থতার, অসুস্থতার,
না, অসুস্থতার।
অসুস্থতার,
হ্যাঁ হ্যাঁ, তারপরে
অসুস্থতার, অসুস্থতার কারণে, অসুস্থতার কারণে বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি, বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি।
হুম
আবার কেন হাসি পাচ্ছে?
তারপরে
উপস্থিত থাকতে পারে। মহাশয়, আপনার কাছে আমার বিনীত নিবেদন, আবেদন,
না, প্রার্থনা।
প্রার্থনা, নিবেদন, আবেদন, প্রার্থনা যে আপনার কাছে আমার বিনীত প্রার্থনা।
না, আর্থনা ওটা ঠিক করে বল।
তাহলে কি প্রার্থনা?
প্রার্থনা,
প্রার্থনা
প্রার্থনা বলো, প্রার্থনা।
প্রার্থনা প্রার্থনা,
হ্যাঁ,
বিনীত প্রার্থনা যে
যে আপনি
আপনি আমার এই অনুপস্থিতির দিনগুলি ছুটি হিসাবে মঞ্জুর করুন। অতএব
করিবেন, মঞ্জুর করিবেন
করুন বা করিবেন একই হয় না, করুন করুন।
না করিবেন। তারপরে বল,
অতএব
অতএব না অতএব?
অতএব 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 তারপর বলছি, অতএব আপনার কাছে আমার বিনীত নিবেদন, অতএব আপনার কাছে আমার বিনীত
হ্যাঁ, অতএব। হ্যাঁ, হুম, মহাশয়ের কাছে না না না, ওটা না, বাজে লাগবে শুনতে।
আপনার আপনার আপনার
বলো, অতএব মহাশয়ের
অতএব মহাশয়ের কাছে আমার বিনীত নিবেদন এই যে আমার এই অনুপস্থিতির দিনগুলি, আপনি ছুটি হিসাবে মঞ্জুর করুন, মঞ্জুর করুন, মঞ্জুর করে বাধিত হব,
মঞ্জুর করে বাধিত কি?
বাধিত হব,
না, বাধিত হব কেন? বাধিত করিবেন।
বাধিত করিবেন, বাধিত করিবেন, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ,
বাধিত করিবে ধনবাদন্তে, ধনবাদন,
কি ধন্যবাদান্তে?
ধনবাদন্তে,
না, ধন্য, ধ দন্ত নয় জফলা ওটা।
ধনবাদন্তে,
ধন্যবাদন্তে, বাদান্তে,
ধন্যবাদন্তে, ধন্যবাদান্তে, ধন্যবাদান্তে হয়েছে।
বাদান্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদান্তে বিনীত হচ্ছে, বিনীত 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 আপনার একজন বিনীত আপনার একটি বাধ্য ছাত্র, আপনার একটি বাধ্য ছাত্র, শ্রেণী অষ্টম।
হুম, আপনার, হ্যাঁ, নামটা বল আগে।
নাম তো ঋতম ঘোষ, লাস্টে বলে দেবো।
হ্যাঁ, না, প্রথমে বলতে হবে ওটা।
নাম ঋতম ঘোষ, শ্রেণী অষ্টম, বিভাগ খ, রোল নং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।